আচ্ছা, 15,000 টাকা নাকি?
হ্যাঁ, আগে 15 ছিল।
আচ্ছা, 15,000 টাকা আপনার প্রাইজ। তো কজনের নাম দিয়েছে?
হ্যাঁ, তখন নাই, একজনও নাই দিব।
একজনও নাম দেয়নি?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া লাগা হবে না আসর?
আসে আর ঘুরে যায়। এখন না, নাম দেওয়ার নাই।
আচ্ছা আচ্ছা, তো সবাই কমেন্ট করতেছিল, বলছে প্রাইসটা একটু কম হচ্ছে ছিল।
এইবার বাড়াবে একটু।
আচ্ছা, এবার বাড়াবেন?
হ্যাঁ,
কত?
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে।
নমস্কার, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন SADHAN VLOGS YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে এখন ভাদরী বাবুর কাছে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে কিছুদিন আগে একটি কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, কিন্তু সেখানে এখনো কোনো কাড়া নাম নথিভুক্ত করতে পারে নাই। তো কেন করতে পারে নাই বা কি বিষয় আপনার প্রাইজ কম হচ্ছে কি হচ্ছে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আর যদি কম হয় তাহলে কিন্তু প্রাইজও কিন্তু বাড়ান দেওয়া হবে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব হতে চলেছে ইন্টারেস্টিং ভিডিও। আর রসিক হচ্ছে খুব কিন্তু মূল্যবান রসিক। আমরা যে কমেন্টগুলো পেয়েছি যে মানে কি বলবো, মানে সেরকম জায়গায় প্রতিষ্ঠিত এক কাড়া রসিক হচ্ছেন ভাদরী বাবু। তো সেই উনার কাছে আমরা সরাসরি উনার বক্তব্য আমরা তুলে ধরতে চলেছি, কারণ ইতিমধ্যে সে উনার কাড়ার লড়াই যেহেতু সামনে আসছে। তো নমস্কার আপনাকে, একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন আপনার।
হ্যাঁ। নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
ওরকম মোটামুটি কোথায় আগে হাসপাতাল ছিল, জ্বর হয়েছিল।
হাসপাতাল গেছিলেন?
হ্যাঁ,
বাহ, কি হয়েছিল আপনার?
বান যাওয়ার জ্বর হয়ে গেছে হঠাৎ।
আচ্ছা, ডায়রিয়া,
হ্যাঁ, এইভাবেই বমি হয়নি।
বমি হয়নি। আচ্ছা, জ্বরটা ছিল আর পাঞ্জাব।
হ্যাঁ, এই কালকে ঘরে
আচ্ছা, কালকে কদিন ছিলেন?
মঙ্গলবার, বুধবার, গুরুবার ঘরে।
আচ্ছা, দুদিন ছিলেন হসপিটালে।
হ্যাঁ,
কোন হসপিটাল?
এখন হুম, হ্যাঁ,
চাকলতড়ে। আচ্ছা, ওখানে ভর্তি ছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, এখন তো সুস্থ আছেন না?
এখন সুস্থ মজা, ঠিক আছে,
আচ্ছা, খুব ভালো। তো এই যে আজকে আপনি যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, পরবর্তী ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে ওটা, তো সেই ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। তো আপনার এই যে জ্বর তো এখন পুরোপুরি ঠিক হয়েছে তো?
এখন ঠিক আছে।
আচ্ছা, খুব ভালো। তো আজকে আপনি এখানে যে ভিডিও উপস্থিত হয়েছেন এই চ্যানেলের মধ্যে দিয়ে, তো কারণটা কি?
তোমাকে ডাকিয়েছে বলে তুমি জানো।
না, সে তো অবশ্যই আমাকে ডাকিয়েছে বলে এসেছি না।
নাহলে কেমন কাজ দিব না।
তো এই যে আপনার এখানে কাড়া, তো লড়াইটা কবে হচ্ছে?
হুম, আমাদের 29 দিন।
ভাদরের 29 দিন। তো ভাদরের যে 29 দিনে আপনার হচ্ছে আসরটি, তো সেখানে তো আপনার কাড়া 1 নম্বর।
হুম, হ্যাঁ
আচ্ছা, তো 1 নম্বর কত প্রাইজ আছে? আচ্ছা, 15,000 টাকা নাকি?
হ্যাঁ, আগে 15 ছিল।
আচ্ছা, 15,000 টাকা আপনার প্রাইজ। তো কজনের নাম দিয়েছে?
হ্যাঁ, তখন নাই, একজনও নাই দিব।
একজনও নাম দেয়নি?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া লাগা হবে না আসর?
আসে ঘুরে যায়। এখন না নাম দেওয়াল নাই।
আচ্ছা আচ্ছা, তো সবাই কমেন্ট করতেছিল বলছে প্রাইসটা একটু কম হচ্ছিল।
এইবার বাড়াবে একটু।
আচ্ছা, এবার বাড়াবেন?
হ্যাঁ।
কত?
31।
31?
হ্যাঁ।
15 থেকে একবারে ডবল হয়ে গেল,
ডবল, তা যদি বড় লাগে,
আরো 100 বেশি, 31।
তা যদি কেউ লাগে।
আচ্ছা, 31,000 টাকা নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। তো যারা দেখছেন ভিডিওটি অতি অবশ্যই সে সুনামধন্য কাড়া রসিকের সাথে যারা লাগাচ্ছেন অতি সত্বর কিন্তু কমিটির সাথে যোগাযোগ করবেন এবং নাম নথিভুক্ত করবেন। ভালো কাড়া হলে কিন্তু দিতে দিতে কি যেন কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
যদি সেরকম মনোপুত হইতো কি?
এই 17 16 17 দিনের, 16 দিনের মধ্যে আমরা ডিক্লেয়ার করে দেবো।
16 দিনে?
হ্যাঁ।
আচ্ছা, 16 দিন তো আর দিনেই নেই, আজ তো আপনার তো হয়ে গেল মোটামুটি, আর 29 দিনে তো যাই।
তাতে 29 দিন তো বললো ওরা।
হ্যাঁ, যদি এক সপ্তাহ না জানলেও তাহলে কি আর ইয়া।
হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা, তো কিরকম ভাবছেন বলুন না, আপনার কাড়া যে এই যে নাম টাম দিচ্ছে না, তাহলে কি মানে প্রাইসটাই কম হতেছিল নাকি?
মনে হয় ভগবান জানে আমি কি করে।
না কাড়াটাই ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন?
না না, ভয়ঙ্কর এমন লাগে যে
আমাদের কাড়া লয়, আমাদের তো
বুতরু গাড়া।
কাড়াটা পুত্রই বটে, তাহলে কেন নাম দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ। কি করে পয়সাটা কমাতে না কি করে হবো না ভাব।
পয়সাটা কম আছে। তাহলে এবারে তো বাড়ানো হলো, তাহলে এবারে হবার সম্ভাবনা আছে?
দেখা যাক।
এবার তো 31 হলো, এটা তো যথেষ্ট মানে ভালো রকম প্রাইজে হয়েছে আর কি। এ মানে কি বলবো, বড় বড় আসরে জেলা 51, সেটা দ্বিতীয় স্থানে যে কাড়াগুলো সেরকম প্রাইজে ধরা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, তো 51 তো থাকবে আপনার কাড়াই, সেটাই পৌষ মাসে।
ওরা ওরা পৌষ মাসে
আচ্ছা, তো এটা যাই হোক 31 হচ্ছে, এটা কম প্রাইজ নেই। তো এটা কে হয় আপনার?
না।
লাতিনা?
হ্যাঁ।
আচ্ছা, লাতিনাকে পাশে নিয়ে নিয়েছে আজকে নাকি?
হ্যাঁ।
চলাফেরা করতে পারছে না, ধীরে ধীরে চালান দিয়েছে নাকি?
হ্যাঁ, তলা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার নাম কি
বলে
বলো?
পূজা।
পূজা। আচ্ছা, পূজা মাহাতো। আচ্ছা আচ্ছা, তোমার দাদুর কি হয়েছিল?
জল।
জ্বর হয়েছিল? আচ্ছা, তো এখনো খাবার টাবার খাইতে পারে না? হ্যাঁ
ভালো।
পারে। আচ্ছা আচ্ছা, তো তুমি কাড়া চড়ায় নাকি তুমি? হ্যাঁ
স্কুল লাইন চালায়।
নাই চড়াই। আচ্ছা, তোমার দাদু চড়াই? আচ্ছা আচ্ছা, কিসে পড়ো তুমি?
শিশু চালিয়ে।
শিশু সারণী। আচ্ছা, গ্রামের স্কুলে না বাইরে?
গায়ের স্কুলে।
গাঁয়ের স্কুলে। আচ্ছা, তো এরপরে আমরা সরাসরি আরো কিছু বক্তব্য আমরা তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা,
আমার নাম হচ্ছে ফকির মাহাতো, ভাদরী মাহাতোর বড় ছেলে।
হুম।
গ্রাম হচ্ছে বাঁকড়াগুলি মানিকডি,
হুম।
থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা।
তা আমাদের তো হাই ভোল্টেজের কাড়া নয়, আমাদের যে কাড়ার লেভেল আছে এই কাড়ার লাগনি কাড়া হলে আমরা জড় নেব।
হুম।
আচ্ছা, লাগনি মানে আর সেটা জন্মেন নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জড় মেল, এই যে আমাদের যে মেলটা আছে আমাদের কাড়ার।
আচ্ছা আচ্ছা, ন যে কেউ দিবে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ মানে হাই ভোল্টেজের কাড়া তো লয় আমাদের না, আমাদের যেটা এই লেভেলের কাড়া, লেভেলের কাড়া।
আচ্ছা আচ্ছা, লেভেলের কাড়া। কিন্তু তবু তো আপনার বাবা তো ডাক দিয়েছিল যে একেবারে সুনাম ধন্য যে আছে সেই কাড়ালার সাথে বলছে লাগাও বলতেছিল।
হুম হুম হুম। ওটা তো আমাদের তো ওটা তো পৌষের 25 দিনের বলেছে না, তো পৌষের 25 এখানে তো আমাদের তো মনে করো প্রাইজ দেওয়া আছে, বড় দেওয়া আছে না এখানে।
হ্যাঁ, 25-25-এ বলেছে। হ্যাঁ।
এখানে তো কমিটি মনে করো কালকে আমাকে ডাকিয়েছিল, ডাকে বললো যে প্রাইজ আমরা বাড়ান দিচ্ছি, কাড়ায় নাম পড়ছে না।
আচ্ছা।
আমি ঠিক আছে বাড়াতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা বলছে 15 ছিল তো আমরা আরো 16,000 টাকা বাড়ান দিচ্ছি, 31,000 টাকা প্রাইজ ধরে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো বলি ঠিক আছে ধরো, কোনো আপত্তি নেই।
আচ্ছা।
তা আমি বলি দিই যে আমার তো হাই ভোল্টেজের কাড়া লয়, তো আমাদের এই লেভেলের কাড়া আমি হলেই ছাড়িয়ে দেবো, বুঝলে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা যেহেতু বড় লেখানো যাচ্ছে তার জন্য মানে একটু লেভেলটা একটু দেখবেন।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ বড় হুম হ্যাঁ দেখবে। হ্যাঁ
তবে লেভেল দেখতে যায় পিলু লিবেন না না?
না পেলু না নিব, পেলু না, যেমন যেমন দর্শকের যেমন লড়াই দেখতে পাই, আসে যদি বাদাম খাই ঘরে ঘরে গেল, ওটা কি দাম হলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সেটাই, কারণ আপনার কাড়া যথেষ্ট পরিমাণে বাইরে কিন্তু লাগে, সবাই দেখেছে।
হুম হুম হুম, হ্যাঁ হুম হুম হুম
আর সেইটা যদি আপনাদের গ্রামের আসরে যদি আপনারা নড়বড়িয়া কাড়ালিও।
বাইরে।
হুম। এখানে আমরা একটু ওইটাই বলছি যে লেভেলে দেখে নিব। আমার গাঁয়ের সীমায় হলো আমি যে কোনো কাড়ার সঙ্গে জোড় নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, এটা মানে লেভেল লেভেল প্লাস মানে লাগনি, লাগনি দেখে লিয়া হবে লেভেলের সাথে নাকি?
হুম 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 হ্যাঁ লাগবে। হ্যাঁ লেভেলে হুম।
আচ্ছা, জোড়া কনফার্মটা কবে হবে আপনাদের?
জোড়া কনফার্মটা মোটামুটি আপনার ওই 18-19 দিন করে দেবো।
18-19 দিন লাই জোড়া কনফার্ম বের হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, কেননা টাইম নাই না।
আচ্ছা, টাইম নেই সত্যিকারে।
হুম, বেশি দিন তো আর তো লেট করে তো কোনো লাভ হবে না।
না, তো অন্যান্য কাড়াগুলো কেমন নাম পড়েছে?
ওগুলাই ভালো নাম পড়েছে।
ভালো নাম পড়েছে।
হ্যাঁ, 15-16টা করে নাম পড়েছে।
বাবারে, 15-16টা, কিন্তু ভাদরী মাহাতোরটাই নাম পড়ে না নাকি এক নম্বরে?
হ্যাঁ হ্যাঁ পরে নাই। হ্যাঁ, ওই লোক আসছে তো আমি বলি যে দাও ওইটাই, বলছে না ওইটাই আমরা দেবো।
আচ্ছা আচ্ছা,
বলি, ঠিক আছে, তোমাদের যেটাই চয়েস, বলার তো কিছু নাই।
সেই অনুপাতে এই জিনিসটা হয়েছে নাকি?
হ্যাঁ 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 হয়েছে। হ্যাঁ, তখন কমিটি আমাকে কালকে ডাকে বললো, বলছে যখন নাম পড়ছে না তাহলে আমরা প্রাইজ বাড়ান দিচ্ছি।
হুম
বলি ঠিক আছে, আমি তো বলেছিলি আগেই যে প্রাইজটা আমার এই কাড়ায় নাম নাই পড়বে 15,000 টাকায়।
হুম। হ্যাঁ, ওটা সবাই বলতেছে, ভিডিওটা যেই মাত্র আমি মানে ছাড়িয়েছি, পাবলিক করেছি, সেই মাত্র কিন্তু কমেন্ট ওইটাই এসেছে যে এত বড় বড় রসিকের সাথে কাড়া লাগিয়েছে আর 15,000 প্রাইজ বলছে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ, তা আমি বলি ঠিক আছে, বলছি আমাদের বলছে না হোক না, তো আমি বলছি ঠিকই আছে, তাহলে বলি নাই হয়তো কোনো ব্যাপার নেই।
আচ্ছা।
আমার তো দেখো আমি তো কাড়া তো দিয়েছি, ঠ্যাং ভাঙুক শিং ভাঙুক কোনো আমার দুঃখ নাই ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা যখন আমি প্রথম মিটিংয়ে গেছি তখন আমি বললি যে এই প্রাইজে আমার সঙ্গে লাগাবে নাকি।
হুম হুম।
হ্যাঁ, আমি বলি বাড়াই দেবো প্রাইজটা।
আচ্ছা আচ্ছা।
বলছে ঠিকই আছে, ওরা বলছে না আমরা বাড়াতে পারবো না, এটাতেই আমাদের খুশি আছে, লাগাক চাই লোকের না লাগাক। আমি বলি তাহলে ঠিক আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কিন্তু পরবর্তীকালে যেটা ধরুন জোড়া হচ্ছে না তখন বৈশাখ হয় এটা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 কালকে আমাকে নিয়ে গেল, নিয়ে যেয়ে বললো হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তো এই যে আপনার 31,000 প্রাইজ, যদি সেরকম কেউ রসিক আছে তো অফার তফার আছে নাকি?
হুম হুম না, অফার তফার কিছু নাই এখানে, এখানে অফার তফার কিছু নাই দাদা।
ও মানে ভাগালে 31,000 টাকা গুনিয়ে লাভ।
হ্যাঁ হ্যাঁ গুনে লাও, আগাবে 31,000 টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা, আর যদি আপনার ধরুন আধা ঘন্টা খেলা দেখালো, তারপরে ওনার কাড়া যদি পরাজিত হয় তখন
ওটা পরাজিত হয়তো ওটা দেখো, ওটা তো আমি কমিটির সাথে তো আমার তো ওটা তো আলোচনা হয়নি।
মানে সান্ত্বনাও তো হবে না তখন কিছু?
আর ওটা হ্যাঁ সান্ত্বনা আবার যদি কমিটি দেই তাহলে দিবে, নাহলে আমায় যে বক্তব্য আমি বলতে লাগবো, বুঝলে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যে কেননা আমার তো এখানে বড় দিয়া আমার তো ঘরের লয় যে আমি সান্ত্বনা বলে দেবো, এটা হয়তো আধা ঘন্টা লাগলে তখন আমি দিব কিছু।
হ্যাঁ
হ্যাঁ ওটা তো আমি তার বলতে পারছি না, ওটা ওদের তাহলে কমিটির সঙ্গে আমাকে বসতে হবে, ঘুরে ওই যে তাহলে ওই যেটা হবে ওই কনফার্মের দিনে তাহলে সেই সময় বলা হবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, তো আশা করি হলে হতেও পারে আর কি, যে মানে সান্ত্বনা কিছু একটা হবে কি আশা করি।
হ্যাঁ।
আমাকে মানে বলেছিল আর কি, যেহেতু কাড়া মালিক আগের ভিডিওটা দেখবে যে কিছু একটা সান্ত্বনা দেওয়া হবে কি আর কি, তো দেওয়া দরকার, কারণ অতক্ষণ ধরে খেলা দেখা হোক, বাইরে থেকে আসবে, এমনিতে অফার তো নাই, লাগলে অন্তত সান্ত্বনা কিছু একটা আমরা দেখি আর কি, অনেক জায়গায় দেই, আমরা জানি না। পরবর্তী আমরা আরো ভিডিও নিয়ে আসছি, দেখা যাক উনি কি বলছে, তারপরে আপনাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার আপনার দিয়ে দিচ্ছি, আপনারা আরো ভালো করে জানবেন, তারপরে আপনারা কিন্তু নাম নথিভুক্ত করুন এবং জোড়া কনফার্ম। তার বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী যে ভিডিওটি আসছে আরো কিন্তু হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আসছে কিন্তু এই চ্যানেলের মধ্যে। এখন আপনারা সেই সরাসরি সেই ভাদরী বাবুর যে কাড়াটি আছে সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন যে বর্তমান কিরকম প্রস্তুতি আছে। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
আরে
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো,
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরাবনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, অবহেলা মোদের পাড়া মাতালি করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো,
বারে বারে বারে। আগো বাবুর মেয়েরা।
তোর পিড়িতে।